10 টাকা করে আগের দাম।
হ্যাঁ। কি ভাই, কি কি কই যাবেন?
ভাই, কোন পর্যন্ত যাবেন আপনি?
ঢাকা, ঢাকা, ঢাকা যাব, গাবতলী।
ঢাকা কোথায়? সাভার, সাভার। ভাই, কাইলাকোট যাবো, কাইলাকোট।
1 লক্ষ, 1 লক্ষ, 1 লক্ষ টাকা দিতে হবে।
আব্দুল্লাহপুর।
আব্দুল্লাহপুর 70,000।
দুইজন, দুইজন কত?
দুইজন 70 70-এ 1,50,000। 1 লক্ষ না, না 1 লক্ষ হবে না।
কাজ লাগা দাও, কাজ লাগা দাও,
এ ঢাকা 1 লক্ষ, ঢাকা 1 লক্ষ।
কাজ লাগাও, কাজ লাগাও।
চৌরাস্তা আছে। ঢাকা 1 লক্ষ, 1 লক্ষ, 1 লক্ষ, ঢাকা 1 লক্ষ। বেড়া বুঝে না।
হবে না, হবে না।
2 লাখ, 2 লাখ ঢাকা। হ্যাঁ,
দিব ভাই, সমস্যা কি ভাই?
মজা করতে ভালো লাগে। এই যে এখানে যে ট্রাক দেখতে পাচ্ছেন, সবাই ট্রাকে করে উঠছে। এখন সা সা করে ঢাকা চলে যাবে,
আড়াই ভালো
সা সা করে ঢাকা চলে যাবে।
বিয়েরা উঠছে তো,
হ্যাঁ, মেয়ে ছেলে যারা আছে সবাই, দেখেন না, মেয়ে ছেলে যারা আছে সবাই ঢাকা।
জোড়া উঠছে।
খালা, ওদের ব্যাগের এই অবস্থা কেন?
ইয়ার মধ্যে বস্তা সাজা দিছে,
ওরা সবাই ঢাকা যাচ্ছে। খালা, আইসক্রিম একটু পরে খাই,
বলে যাবে তো।
চলো সমস্যা নেই। ঢাকা যাচ্ছে ওরা। আসার সময়ও এইভাবেই আসে মানুষ, যাওয়ার সময় হয়ে যায় অনেক কষ্ট করে। আমি একবার আমাদের হবিগঞ্জ যাওয়ার জন্য ঈদের সময় কোনো গাড়ি পাই নাই, লাস্টে অটো রিক্সায় গেছি আমি ভৈরব পর্যন্ত। বুঝছেন খালা, আমাদের বাড়ির অর্ধেক রাস্তায় চলে গেছি অটো রিক্সায়। এটা হচ্ছে আমার জীবনে একটা রেকর্ড। আবার আমার সাথে আমার মামানি ছিলেন, অনেক কষ্ট করছেন। কত।